সর্বমোট উনপঞ্চাশটি, যারা আজকে সর্বপ্রথম নাম্বার। আজকে রাতের কেউ বলে আল্লাহ, কেউ বলে ভগবান, আসলে তিনি হচ্ছে দয়ালু দয়াবান। আজকে রাতের now first opening number one, যারা এক নাম্বার, যে টিকিটটা উঠবে এক নাম্বার ভাগ্যবান পাবে আজকে একখানা শ্বশুর বাড়ির আবদার জামাই বাবাজির উপহার। থাকবে একটি রাস্তা রাজা হিরো কোম্পানির H R deluxe one hundred C C motor cycle Honda. আজকে এক নাম্বারে একশো সিসি মোটর সাইকেল, সর্বশেষ নাম্বার, সর্বশেষ উনপঞ্চাশ নাম্বার। এই উনপঞ্চাশ নাম্বারই থাকবে নারী জাতির অলঙ্কার, স্বর্ণ অলঙ্কার থাকবে সেই মহিলা মা ভগ্নীদের জন্য স্বর্ণ অলঙ্কার। নতুবা আপনি স্বর্ণ অলঙ্কার নেবেন না, নগদ হ্যান্ড ক্যাশ টাকা এক লক্ষ টাকা। প্রিয় বন্ধুরা, এভাবে আজকে সাজানো গোছানো উনপঞ্চাশটি পুরস্কার যা আপনারা সারাদিন প্রচার প্রচারণায় শুনেছেন, যার অল্প সময় পরে আমাদের কাউন্টারগুলি বন্ধ হবে। কাউন্টারগুলি বন্ধ হয়ে গেলে শুরু হয়ে যাবে আজকের মূল কার্যক্রম অনুষ্ঠান উঠাও বাচ্চার পালা। এই উঠাও বাচ্চার মাধ্যমে দেওয়া হবে আজকে রাতের গনে গনে উনপঞ্চাশ জন ভাগ্যবানকে পুরস্কার। হবে না কেউ তিরস্কার, সবাই নিয়ে যাবে পুরস্কার, গনে গনে উনপঞ্চাশ জন ভাগ্যবান। তাই আর অভিমান করে দাঁড়িয়ে থাকবেন না, সময় সীমা চলে যাচ্ছে বহতা নদীর স্রোতের মতো, ওই পদ্মা মেঘনা যমুনা ওই তিস্তা নদীর স্রোতের মতো সময় সীমা চলে যাচ্ছে। আর মাত্র সময় সীমা বাকি রেখে গেল কয়েকটি মিনিট। যা বারবার বলছে, থাকবো না আর বদ্ধ ঘরে, দেখবো বার জগৎটারে কেমন করে ঘুরছে মানুষ, ঘুরছে যুগান্তরে ঘূর্ণি পাখি। আর এই ঘুরতে ঘুরতেই কারেন্টের মতো সূর্যের আলোর মতো টাচ টাচ করে বন্ধ হবে কাউন্টার, শুরু হবে মূল কার্যক্রম অনুষ্ঠান, এই উঠাও বাচ্চার পালা। এই উঠাও বাচ্চার মাধ্যমে দেওয়া হবে আজকে রাতে এই গনে গনে উনপঞ্চাশটি পুরস্কার। যাওদির আগ্রহে বসে আছে আমাদের সম্মানিত কাউন্টার মাস্টার, যা বারবার আপনাকে বলছে, এই ভাইয়া, এই দাদা, এই আপামনি, নিয়ে যান আপনার ভাগ্যের গোপনটি। যেমনই একটি শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আজকে আমাদের পাঁচটি প্রবেশ টিকিট, আপনার ভাগ্যবানের চাবিকাঠি। যদি লেগে যায় আজকে রাতে প্রথম এক নম্বরে মোটর সাইকেল, যা দূর হয়ে যাবে অভাব অনটন দারিদ্রতা। নতুন একটি চলার পর নতুন একটি সুন্দর ভবিষ্যৎ গড়ে দেবে এই প্রবেশ টিকিটে। তাই আর বিলম্ব করবেন না। আপনি আপনার নামে, বন্ধু বান্ধবীর নামে, প্রিয়তমা মনের মানুষের নামে টিকিট সংগ্রহ করুন। আল্লাহর কাছে ফরিয়াদ করুন, মাবুদ লাগিয়ে দিও। যদি লেগে যায় আজকে রাতে মোটর সাইকেল, নতুবা এক লক্ষ টাকা, যা ধন্য হবে জীবন, দূর হয়ে যাবে অভাব অনটন দারিদ্রতা। তাই আজকে সৎ মনোভাব নিয়ে টিকিট সংগ্রহ করুন। অনেক হিন্দু সম্প্রদায় দাদা বৌদি রয়েছে, ওই জয় বাবা লোকনাথ, ভোলানাথ, মা কালী, মা দুর্গার নামে টিকিট সংগ্রহ করুন। দেখা যায় আজকে কার ঘরে চলে যায়, কোন ভাই কোন বন্ধু আজকে নিয়ে যায় আজকে রাতের মোটর সাইকেল। যা বিগত রজনীতে দেখেছেন আমরা কতগুলো মোটর সাইকেল আপনাদের অত্র এলাকায় দিয়েছিলাম, যা আপনারা সকলেই জানেন। আপনাদের অত্র এলাকায় চলে গেছে আমাদের কয়েকটি মোটর সাইকেল, যা আপনারা নিয়ে গেছেন লক্ষ লক্ষ টাকার পুরস্কার। প্রিয় বন্ধুরা, এই ক্ষুদ্র প্রতিষ্ঠান সকলের দোয়া ভালোবাসার প্রতিষ্ঠান। আপনাদের অত্র এলাকায় আমরা এসেছি, আপনাদের সকলের সহযোগিতা ভালোবাসা আমাদের একান্ত প্রয়োজন। আজকে অবশ্যই সৎ মনোভাব নিয়ে টিকিট সংগ্রহ করুন। আজকে দেখা যাক কার ঘরে চলে যায় মোটর সাইকেল। এই উনপঞ্চাশটি পুরস্কার, যার মাত্র সময়সীমা কয়েকটি মিনিট। এই কয়েকটি মিনিট পরে কাউন্টারগুলি বন্ধ হবে, তারপরে আমাদের ড্র অনুষ্ঠান শুরু হবে। আর যে সকল কাউন্টার মাস্টার ভাই সারাদিন আপনারা বাহিরে প্রচারে গিয়েছিলেন, আপনারা বাহিরে টিকিট বেচছেন, আপনাদের কাছে গোপন বক্স রয়েছে, আপনারা অতি সত্বর আপনাদের কাছে গোপন বক্সগুলো আমাদের মঞ্চে পাঠিয়ে দেবে। কাউন্টার মাস্টারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, গোপন বক্সগুলো অবশ্যই প্যান্ডেলে পাঠিয়ে দেবে, আপনাকে বিশেষভাবে বলা হচ্ছে। প্রিয় বন্ধুরা, বলতে বলতে সময়সীমা চলে যাচ্ছে, এই আর মাত্র কয়েকটি মিনিট। আর আমি সেই সাথে রনি ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, রনি ভাই, আপনি বাহিরে প্রচারে গিয়েছিলেন, ওই মোটর সাইকেলটি রয়েছে, আপনি অবশ্যই মোটর সাইকেলটি আমাদের মঞ্চে দিয়ে যাবেন। সারাদিন আপনারা দেখেছেন আপনাদের হাট বাজার গ্রামগঞ্জে এই মোটর সাইকেলটি আপনাদের অত্র এলাকায় গিয়েছিল, আমন্ত্রণ নিমন্ত্রণ জানিয়েছে। এই মোটর সাইকেলটি আমরা তুলে দেবো আর মাত্র কয়েকটি মিনিট। এই কয়েকটি মিনিট পরে কাউন্টার বন্ধ হয়ে যাবে। তাই তো বলছি, কবিতার নীরব ভাষায় বলেছিল, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলে পাইতে পারো অমূল্য রতন। আপনার ভাগ্য, এই ভাগ্যটি হচ্ছে অমূল্য রতন। এই ভাগ্যটি আজকে যাচাই করবেন প্রবেশ টিকিট সংগ্রহ করে মাত্র বিশ টাকার বিনিময়। যদি লেগে যায় আজকে রাতের মোটর সাইকেল, আজকে ধন্য হবে জীবন, আজকে আনন্দ হবে। এই সেই মোটর সাইকেল গাড়ি নিয়ে যাবেন বাড়ি, দেখবেন বাড়িতে গিয়ে সুন্দরী নারী আমার ভাবি, যে মাথা নষ্ট দর্শক বলবে, স্বামী যান তুমি যে আমার জানের জান, তোমাকে শোনাবো আমি ইরিতি বিরিতির গান। আজকে আনন্দ হবে, কিছু আনন্দ কিছু বিনোদন, এ নিয়ে হচ্ছে আয়োজন এই দৈনিক প্রবেশ টিকিটে। তার বিলম্ব করবেন না, সময় গেল গেল, সময় হারিয়ে যাচ্ছে। আমি কাউন্টার মাস্টারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, গেটে যে সকল বক্স রয়েছে আপনার অতি সত্বর প্যান্ডেলে নিয়ে আসবেন। প্রিয় বন্ধুরা, সময় কিন্তু চলে যাচ্ছে। এই সময়ের বিদায় লগ্নে এখনো যারা টিকিট সংগ্রহ করেননি, আজকে আফসোস হবে দাদু ভাই, আজকে মাথা নষ্ট করা পুরস্কার যারা আজকে এক নম্বরে, এই যে দেখুন বাঘের বাচ্চা, সুন্দরবন থেকে ধরে আনা রয়্যাল বেঙ্গল টাইগার, লাল টুকটুকে ফুলে ফুলে সাজানো এই বধুবিহীন মুকুটবিহীন সম্রাট, এখানে হিরো কোম্পানির এই সাব ডিলাক্স মোটর সাইকেল। আর যারা মেলার মাঠে এসেছে, ভালো খাবার সুস্বাদু খাবার খাবেন। আমাদের মঞ্চের বাম পাশে রয়েছে একখানা ফুরফুরে সুন্দর হোস্টেল, সেখানে যাবেন, হাঁস পোলাও মাংস সেখানে আপনারা খাবেন। এই যে আমাদের বাম পাশে রয়েছে। প্রিয় বন্ধুরা, সময় কিন্তু গেল গেল, একেবারে চলে যাচ্ছে সময় সীমা। সে আচান পাখি আমার, সে আচান পাখি, আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি? বুলবুলিয়া কি বুলবুলিয়ার তোতা ময়না, কত নামে ডাকি, আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি? সোয়া চান পাখি আমার, সোয়া চান পাখি, আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি? জেগে ওঠো, যা বারবার বলছে থাকবো না আর বদ্ধ ঘরে, দেখবো বার জগৎটারে কেমন করে ঘুরছে মানুষ, ঘুরছে যুগান্তরে ঘূর্ণি পাখি। এই আর মাত্র কয়েকটি মিনিট, তারপরে বন্ধ হবে কাউন্টার। আর যে সকল কাউন্টার মাস্টার এখনো বাহিরে রয়েছে, যাদের কাছে গোপন বাক্স রয়েছে, অতি সত্বর আমাদের প্যান্ডেলে পাঠিয়ে দেবে। আর আমাদের যে সকল ভাই দায়িত্ব রয়েছে, অবশ্যই গোপন বাক্সগুলো চালু করে আমাদের প্যান্ডেলে পাঠিয়ে দেবে। সময় কিন্তু চলে যাচ্ছে ভাইয়া, সময় কারোর জন্য থেমে থাকে না, সময় চলতেছে তার নিজ গতিতে ঠিক ঠিক করে। সর্বশেষ প্রান্তের দিকে আর মাত্র কয়েকটি মিনিট পরে কাউন্টারগুলি বন্ধ হবে। আর এই কাউন্টারগুলি বন্ধ হয়ে গেলে শুরু হয়ে যাবে মূল কার্যক্রম, জনস্থান উঠাও বাঁচার পালা। তাই দূর থেকে এসেছেন মেলা মাঠের দর্শক, মনে অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে, আপনাদের মনের আশা স্বপ্ন যাতে বাস্তবে পরিণত হয় সেজন্য আমরা সর্বক্ষণিক চেষ্টা করি সকল স্টাফবৃন্দ। আমাদের সম্মানিত কাউন্টার মাস্টার ভাইগুলো সারাদিন আপনাদের বাহিরে রয়েছিল, আপনাদের অত্র এলাকায় গিয়েছিল, সেখানেও আমাদের প্রবেশ টিকিট থাকে, সেখান থেকে আপনারা মেলার মাঠে আসতে পারেন না, অসুবিধা নেই। আমাদের টিকিটটা সংগ্রহ করবে। একটি টিকিটের মাঝ বরাবরে কার্পেটিং চিহ্ন রয়েছে, টান দেবেন, দুটি অংশ পরিণত হবে। এক অংশ টিকিট আপনার নিজের কাছে রাখবে, আরেক অংশ টিকিটের অপর পৃষ্ঠায় সুন্দর ভাষায় আপনার নাম, মোবাইল নাম্বার লিখে লেখা অংশ গোপনটি আমাদের তালা বক্সে ফেলে দেবে। থাকতে পারবেন না, অসুবিধা নেই, আমরা মোবাইল ফোনের মাধ্যমে জানিয়ে দেব যে আপনি পুরস্কার পেয়েছেন। আজকে এক নাম্বারে রয়েছে মোটর সাইকেল, আজকে সর্বশেষ নাম্বারে রয়েছে টাকা। ওই যে আশায় বান্ধে বাসা, সুখে বান্ধে ঘর, যা পকেটে টাকা পয়সা না থাকলে নিজের মানুষ কি হয়, সেও হয়ে যায় পর। কেননা অভাব যখন সামনে আসে, ভালোবাসা জানলা দিয়ে বেরিয়ে যায়, তাই না? তবে সমস্যা নেই, আজকে নগদ হ্যান্ডক্যাশ টাকা পাবেন এক লক্ষ টাকা। যদি টাকা না নেন তাহলে স্বর্ণ অলঙ্কার।
যা বালিকা বালিকা নয়, বালিকা হবে বধূ। এভাবে আজকে ছন্দে ছন্দে ভরিয়ে দেবে আপনার মন, ভরিয়ে দেবে আপনার প্রাণ। কিছু আনন্দ, কিছু বিনোদন, এ নিয়ে হচ্ছে আমাদের আয়োজন এই প্রবেশ থেকে। যে আজকে মাথায় নষ্ট দর্শক, আজকে কার ঘরে চলে যাবে? এই যে দেখুন, লাল টুকটুকে একটা সুন্দর নববধূকে যেমন করে সাজায়, ঠিক আজকে তেমনই করে সাজিয়েছে এই প্রবেশ টিকিটে ফুলে ফুলে সাজানো। এই নাজমুল, মশারিটা বাঁধো, এটা বাঁধো, কাজকে ফাঁকি দেবে না। হ্যাঁ অবশ্যই আজকে এই মোটরসাইকেলটি দেওয়া হবে। তবে এই মোটরসাইকেলটি কে নেবেন বলেন তো আপনারা, কে নেবেন? এই মোটরসাইকেল কার? সবাই বলে আমার। তবে এটা কার হবে আর কে পাবে এখনো কিন্তু বলা যাচ্ছে না, তাই না দর্শক? যদি এটা ইয়াং জেনারেশন আজকে এটা যদি পায়, কালকে ঘটক সাহেব লাইন ধরবে, তাই না? যে ছেলের বিয়ে লাগাবেন না, মাথা নষ্ট। রয়েছে শরীফুল ভাই স্বর্ণ অলঙ্কার। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই শরীফুল ভিডিও যে আপনাদের পীরগঞ্জে অবস্থিত। হ্যাঁ, আপনাদের বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, যে কোনো অনুষ্ঠানে এই ডিজিটাল পর্দা, প্রজেক্টর এবং ক্যামেরা ভাড়া দেওয়া হয়, তাই না শরীফুল ভাই? প্রোপাইটার উনি নিজেই, ওনার নাম্বার রয়েছে zero one seven two five eight seven two zero eight zero. এই শরীফুল ভাই আপনাদের পীরগঞ্জে বাড়ি। উনি আমাদের সাথে অনেক বেলায় আমাদের সাথে থাকে, কাজ করে। প্রিয় বন্ধুরা, সুন্দর করে এই আয়োজনটি আপনাদেরকে ক্যামেরায় ধারণ করে দেখাচ্ছে, কিভাবে মাসুম বাচ্চা টিকিট তুলতেছে, কিভাবে টিকিটটা ক্যামেরার সামনে শো হচ্ছে, নাম্বারগুলি যা সুন্দরভাবে নিখুঁতভাবে পরিচালনা করতেছে। অসংখ্য ধন্যবাদ আমাদের স্টাফের পক্ষ থেকে। প্রিয় বন্ধুরা, যে সকল দর্শক এখনো অভিমান করে বসে আছে আর যাদের কাছে গোপন বক্স রয়েছে, বাহিরে কাউন্টার মাস্টার, আমি বাবুল ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, গোপন বক্সগুলো অতি সত্বর আমাদের মঞ্চে পাঠিয়ে দেবে। রশিদুল, আমি রশিদুলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, গোপন বাসগুলো চালু করে আমাদের প্যান্ডেলে পাঠিয়ে দেবে। সম্মানিত দূরের কাছের বন্ধুরা আমার, সময় একেবারে গেল গেল। যাবার আগে দোহাই লাগে, একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও। যাবার আগে দোহাই লাগে, একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও। সম্মানিত দর্শক, আজকে নিয়ে যাবেন এই মোটর সাইকেল গাড়ি, আর বাড়িকে বাড়িতে গিয়ে দেখবেন সুন্দরী নারী আমার ভাবি বলবে, স্বামী জান, তুমি যে আমার জানের জান, তোমাকে শোনাবো আজকে রীতি প্রীতির গান। কোনটা গান হবে জানে? যদি মোটর সাইকেল পায় মাথা নষ্ট। তাই তো নষ্ট মনের কষ্টটা ভেঙে ফেলুন অভিমানের কাচের দেওয়ালটা, আর ভেঙে ফেলে চালু করে চলে আসো। কেননা আজকে কোন এলাকায় চলে যাবে আজকে রাতের মোটর সাইকেল, আজকে কোন ভাই, কোন দাদু ভাই, কোন আপামনি আজকে নিয়ে যাবে এই মোটর সাইকেল গাড়ি, কে নিয়ে যাবে আজকে নগদ হ্যান্ড ক্যাশ টাকা? তাই তো সময় সীমা একেবারে গেল গেল। তাই তো।
আর মাত্র এই কয়েকটি মিনিট পরে আমরা কাউন্টার বন্ধ করে দেব। প্রিয় বন্ধুরা, দূরের কাছের বন্ধুরা আমার, আলসিয়ার দাদু এত লেট কেন? বন্ধ করব? হ্যাঁ, আপনারা একজনও কথা বলেন না। শুরু করব? আচ্ছা, একজন পাইলাম। আরে দ্রুত করো ভাই, আমাদের তালা খোলাগুলো শেষ হলেই কিন্তু আমরা আয়োজন করা শুরু করে দিব। কথায় আর কাজে আমরা প্রমাণ রেখে চলি। প্রিয় বন্ধুরা, লক্ষ্য করতেছেন চলতি রজনীর সময় সীমা আর মাত্র গনে গনে এক ঘন্টা নাকি চালু করেন, আর মাত্র সময় সীমা কি শেষ হয়েছে ভাই? তালা খোলা শেষ হয়েছে?